ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়েছে বলে জানা গেছে। দীর্ঘ ৮ ঘণ্টা ধরে উদ্ধার কাজ চললেও হেলিকপ্টারটির ভূপতিত হওয়ার স্থান এখনও খুঁজে পাচ্ছে না উদ্ধারকারী দল। হেলিকপ্টারটি পাহাড়ে ভূপতিত হওয়ায় পায়ে হেঁটেই চালাতে হচ্ছে উদ্ধার কাজ। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সংস্থার মাধ্যমে বিষয়টি জানা গেছে। ফলে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি জীবিত আছেন কিনা এ বিষয়ে নিশ্চিত হওয়া যাচ্ছে না। দুর্ঘটনার কারণ নিশ্চিত না হলেও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা ইসরায়েলের ওপর ইরানের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসাবে দেখছেন। তবে এটি এখন পর্যন্ত তাদের অনুমানপ্রসূত বিশ্লেষণ হিসাবেই দেখা হচ্ছে। এছাড়াও দেশটির সকল টিভি চ্যানেলের নিয়মিত কার্যক্রম বন্ধ রেখে প্রেসিডেন্টকে খুঁজে পাওয়ার জন্য জনগণের দোয়া ও আকুতির দৃশ্য বিশেষভাবে প্রচার করা হচ্ছে।